সুপ্রিয় সিভিল_সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আপনি বাংলাদেশে যে কোনো জেলার সিভিল সার্জন পরীক্ষার্থী হয়ে থাকেন না কেন, আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাজে আসবে। স্ক্রিনে যে মডেল টেস্টটি দেয়া হচ্ছে, মডেল টেস্টটি নিয়ে আলোচনা করা হচ্ছে, এটা থেকে যে কোনো সিভিল সার্জন পরীক্ষা এই মডেল টেস্টটি থেকে 5 থেকে 6টি মার্ক আপনি কমন পাবেন ইনশাল্লাহ। আমি আজকে মূল টপিকগুলো আলোচনা করব, সেটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা সংক্রান্ত কোন জেলায় পরীক্ষা কত তারিখ হতে পারে এ সম্পর্কে আলোচনা করব এবং কি সাজেশন সম্পর্কে আলোচনা করব। আমি সকল কথার আগে একটি কথা বলতে চাচ্ছি যে হবিগঞ্জে 24 তারিখে অনুষ্ঠিত হবে পরীক্ষা এবং কি মৌলভীবাজারে 7 তারিখে, জুন মাসের 7 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে অবশ্যই পরীক্ষাগুলো লিখিত হবে। লিখিত পরীক্ষার জন্য আমরা 66 জেলার জন্য 66টি সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনারা শতভাগ কমন পাবেন। যারা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার্থী, আপনাদের জন্য অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনারা শতভাগ কমন পাবেন। সাজেশনটি ফলো করলে আর কিছু পড়তে হবে না। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে আশা করি অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন 100 টাকা বড় কথা না। আমি যেইভাবে গুছিয়ে সাজেশনটি তৈরি করেছি, বিগত সালে অনেক পরীক্ষা আমাদের সাজেশন থেকে কমন আসছে। কথা বেশি বলবো না, মূল কথায় চলে যাচ্ছি। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মডেল টেস্টটি এখন সলিউশন করা হচ্ছে, সমাধান করা হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি যে কোনো পরীক্ষায়, সিভিল সার্জন কার্যালয়ে যে কোনো পরীক্ষায় 5 থেকে 6টি মার্ক আপনি কমন পাবেন ইনশাল্লাহ। আমরা অনেক যাচাই বাছাই করে মডেল টেস্টে নিয়েছি। আর একটি কথা বলতে চাই, জুন মাসে 10 থেকে 20টি জেলার পরীক্ষা শেষ হবে। 10 থেকে 20টি জেলার পরীক্ষা হয়ে যাবে। তাই অবশ্যই বলবো হবিগঞ্জের পরীক্ষা 24 এবং কি মৌলভীবাজার পরীক্ষা হচ্ছে 5 তারিখের, জুন মাসের 5 তারিখে। যে কোনো সময় বাকি জেলা অথবা আপনি যে জেলার পরীক্ষার্থী, যে কোনো সময় পরীক্ষার সময়সূচি প্রকাশিত হতে পারে। আমরা অনেকেই দেখেছি যে পরীক্ষা SMS আসলে আর থাকে 10 দিন, এই সময় সাজেশন নিয়ে এভাবে ওভাবে পড়া লেখার একটা কি যে গুঞ্জন ওঠে, আসলে এটা কিন্তু ঠিক না। আপনি অল্প কয়েকটা দিন প্রিপারেশন নিয়ে পরীক্ষার কিছুদিন আগে প্রিপারেশন নিয়ে পারবেন না।
এখন চাকরিটা অনেক টাফ হয়ে গেছে, অনেক কঠিন। আপনি যদি চাকরিটা করতে চান, চাকরিটা পেতে চান, অবশ্যই আগে থেকে প্রিপারেশনটা আপনার স্ট্রং করতে হবে। যারা অল্প শর্ট পরে চাকরিটা পেতে চাচ্ছেন, আমি মনে করি যে এটা হবে না, ঠিক আছে? চাকরি পেতে হলে অনেক জ্ঞান অর্জন করতে হবে, কারণ পরীক্ষার্থী অনেক। তাই অবশ্যই বলবো সকলে ভালোভাবে প্রিপারেশন নেবেন। আপনাদের জন্য শুভকামনা। আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, আপনাদের সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলবো। আপনাদের সমস্যা সমাধান করার জন্য আমরা ভিডিও করে যাচ্ছি। যদি আমার কথাগুলো, আমার সকল কিছু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি লিখিত পরীক্ষার জন্য কিছু কিছু অধ্যায় আছে, এগুলো থেকে প্রশ্ন আসে, এর বাইরে থেকে আসে না। যদি বুঝে শুনে আপনি পড়তে চান, অবশ্যই তাহলে চাকরিটা আপনি পাবেন। আর আমার যে চূড়ান্ত সাজেশনটি আমরা তৈরি করেছি, আমরা অনেকগুলো টিচার মিলে সাজেশনটি তৈরি করেছি। এখানে অনেকগুলো মডেল টেস্ট দেওয়া থাকবে, আপনারা প্রশ্ন প্যাটার্ন সকল কিছু সম্পর্কে জানা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি সাজেশনটি নিলে আপনারা এ সম্পর্কে সকল কিছু জানা হয়ে যাবে আশা করি। তাই সর্বশেষ একটা কথাই বলতে চাই, যারা চাকরি করতে চান, যাদের একটা চাকরি প্রয়োজন, অবশ্যই আগে থেকে প্রস্তুতি নেন, আপনার প্রিপারেশন স্ট্রং করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।